আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছে আমি হুমায়রা নাওচিন। শুরুতে জানাচ্ছি সংবাদ শিরোনাম। নতুন প্রধানমন্ত্রী সচিবালয় অফিস করবেন বুধবার। 10 উপদেষ্টা নিয়োগ দিলেন প্রধানমন্ত্রী তারেক রহমান। বাংলাদেশে 18 মাস পর আজ দায়িত্ব নিচ্ছে নির্বাচিত সরকার। 35 বছর পর ফের শপথ পড়ালেন সিইসি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা। শপথ নিয়েছেন বিএনপি নেতৃত্বাধীন দেশের 11তম প্রধানমন্ত্রী তারেক রহমান। নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ গ্রহণ এবং নতুন মন্ত্রিসভার দায়িত্ব গ্রহণের পর প্রথম কর্মদিবসেই ব্যস্ত সময় পার করবেন মন্ত্রিসভার সদস্যরা। বুধবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু করবেন নতুন সরকার। সচিবালয়ের প্রধানমন্ত্রী হিসেবে প্রথম কার্যদিবস অতিবাহিত করবেন তারেক রহমান। এদিন তিনি মন্ত্রিপরিষদ সদস্যদের সঙ্গে বিশেষ বৈঠক এবং সরকারের শীর্ষ আমলাদের সঙ্গে মতবিনিময় করবেন। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, বুধবার 18 ফেব্রুয়ারি সকাল 10টায় প্রধানমন্ত্রী তারেক রহমান সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি দুপুর 12:30টায় সচিবালয়ে পৌঁছাবেন। সেখানে মন্ত্রিপরিষদ বিভাগে প্রধানমন্ত্রীর জন্য বরাদ্দ করা দপ্তরে তিনি প্রথম অফিস করবেন। সচিবালয় প্রথম দিন প্রধানমন্ত্রী একাধিক গুরুত্বপূর্ণ সভায় অংশ নেবেন। অপরদিকে বিকেল 4টায় সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন প্রধানমন্ত্রী। আমলাতন্ত্রের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এই সভায় তিনি নতুন সরকারের অগ্রাধিকার ও জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিক নির্দেশনা দেবেন বলে আশা করা হচ্ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা বলে মন্ত্রী ও প্রতিমন্ত্রীর পদমর্যাদায় 10 জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান। মন্ত্রী পদমর্যাদায় মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী আহমেদ, মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ ও রাশেদ আল মাহমুদ তিতুমিরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আর প্রতিমন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে হুমায়ুন কবির, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল ইসলাম, জাহিদুর রহমান, মাহাদি আমিন ও রেহান আসিফ আসাদকে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে নিয়োগের বিষয়টি উল্লেখ করা হয়েছে।
নতুন প্রধানমন্ত্রীর একান্ত সচিব ১, সহকারী একান্ত সচিব ১ এবং প্রোটোকল অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মিয়া মোহাম্মদ আশরাফ রেজা ফরিদিকে প্রধানমন্ত্রীর একান্ত সচিব PS ১ হিসেবে নিয়োগ দেওয়া হয়। এছাড়া প্রধানমন্ত্রীর অভিপ্রায় অনুযায়ী জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ মামুন শিবলীকে প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব APS ১ নিয়োগ দেওয়া হয়। একই সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ উজ্জ্বল হোসেনকে প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার ১ নিয়োগ দেওয়া হয়েছে।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আজ মঙ্গলবার দেশের ১১তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তার শপথের পর প্রথমে নতুন সরকারের মন্ত্রী এবং পরে প্রতিমন্ত্রীরা শপথ গ্রহণ করেন। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পড়ান। এর মধ্য দিয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকারের যাত্রা শুরু হলো। একই সঙ্গে প্রায় ২ যুগ পর বিএনপির নেতৃত্বাধীন সরকারের যাত্রা শুরু হলো। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে বিএনপি ২০৯ আসনে জয়ী হয়। বিএনপি জোটের শরিকেরা ৩টি আসন পায়। বাসসের খবরে বলা হয়, বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ ঐতিহ্য ভেঙে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান রাষ্ট্রপতি বঙ্গভবনের পরিবর্তে জাতীয় সংসদ ভবন কমপ্লেক্সের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়। কূটনৈতিক সূত্র জানিয়েছে, চীন, ভারত, পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মালয়েশিয়া, ব্রুনাই, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এবং ভুটান সহ ১৩টি দেশের বিশ্ব নেতাদের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রিত অতিথিদের মধ্যে ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লা নয়াদিল্লির প্রতিনিধিত্ব করেছেন। তিনি তারেক রহমানকে ভারত সফরের আমন্ত্রণ জানান। এছাড়াও বাংলাদেশ সংসদ কমপ্লেক্সের জমকালো দক্ষিণ প্লাজায় উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন বিদায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সদস্যরা, প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, প্রধান নির্বাচন কমিশনার, সুপ্রিম কোর্টের বিচারপতি, সংসদ সদস্য, রাজনৈতিক নেতা, তিন বাহিনীর প্রধান, কূটনৈতিক কোরের সদস্য, জ্যেষ্ঠ সাংবাদিক এবং উচ্চপদস্থ বেসামরিক ও সামরিক কর্মকর্তারা। প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর তারেক রহমানের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন বিদায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সংক্রান্ত একটি পোস্ট ডক্টর ইউনূসের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করা হয়। অনুষ্ঠানে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং তাদের মেয়ে জাইমা রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সাদা শার্ট ও কোট প্যান্ট পরিহিত তারেক রহমানকে এ সময় অত্যন্ত আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত দেখাচ্ছিল। তিনি তার স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে বিকেল ৩টা ৫৮ শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রবেশ করলে দাঁড়িয়ে করতালি দিয়ে অভ্যর্থনা জানানো হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এরপর প্রথমে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। বাসস জানায়, পূর্ণ মন্ত্রী হিসেবে শপথ নেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ, বীর বিক্রম, AZM Zahid Hossain, Khalilur Rahman technocrat, Abdul Awal Mintu, Kazi Shah Mofazzal Hossain Kaykobad, Mizanur Rahman Minu, Nitai Roy Chowdhury, Khandakar Abdul Muktadir, Ariful Haque Chowdhury, Zahir Uddin Swapan, Mohammad Aminur Rashid technocrat, Afroza Khanam, Shahid Uddin Chowdhury Annie, Asadul Habib Dulu, Mohammad Asaduzzaman, Zakaria Taher, Dipen Dewan, Anam Ehsanul Haque Milon, Sardar Mohammad Sakhawat Hossain, Fakir Mahbub Anam ও শেখ রবিউল আলম। মন্ত্রীদের শপথের পর প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন এম রশিদুজ্জামান মিল্লাত, Anindo Islam Amit, Mohammad Shariful Alam, Shama Obaid Islam, Sultan Salauddin Tuku, Kaiser Kamal, Farhad Hossain Azad, Aminul Haque technocrat, Mir Mohammad Helal Uddin, Habibur Rashid, Mohammad Rajib Ahsan, Mohammad Abdul Bari, Mir Shahe Alam, Jonaid Abdur Rahim Saki, Ishraq Hossain, Farzana Sharmin, Sheikh Faridul Islam, Nurul Haque Nur, Yaser Khan Chowdhury, M Iqbal Hossain, M A Muhit, Ahmad Sohel Manjur, Bobby Hajjaj O Ali Newaz Mahmud Khayyam. ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিজয়ীদের এবার সংসদ সদস্যের শপথ পড়িয়েছেন প্রধান নির্বাচন commissioner CEC AMM Nasir Uddin. Speaker প্রকাশ্যে না থাকায়, ডেপুটি স্পিকার কারাগারে থাকায় এবং রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি কেউ নির্ধারিত না হওয়ায় সংবিধান মেনে মঙ্গলবার সিইসি সংসদ সদস্যদের শপথ পড়ান। প্রায় ৩৫ বছর পর সিইসির কাছে শপথ নেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। তবে এবার সিইসি একসঙ্গে দুই শপথ পড়িয়েছেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও নির্বাচন কমিশন ইসির সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলেন, এরশাদ সরকারের পতনের পর প্রধান বিচারপতিকে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়া হয়। তখন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুর রউফ। পঞ্চম সংসদ নির্বাচনের পর বিবাদমান পরিস্থিতিতে নবনির্বাচিতদের সংসদ সদস্য হিসেবে শপথ পাঠ করান তৎকালীন সিইসি। এরপর এবার একইভাবে সিইসি শপথ পাঠ করালেন। বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্র সংস্কার প্রশ্নে গণভোট হয়েছে। ২৪শে জুলাই অভ্যুত্থানের প্রায় দেড় বছর পর এই নির্বাচনে বিএনপি ২০৯ আসন পেয়ে সরকার গঠন করেছে। ৯০-এর গণ অভ্যুত্থানের পরের পঞ্চম সংসদ নির্বাচনেও বিএনপি জয়লাভ করে। ১৪০ আসনে জয় পাওয়া বিএনপি তখনকার স্পিকারের কাছে শপথ নিতে আপত্তি করায় সিইসি শপথ পড়ান। ইসির সাবেক কর্মকর্তা মিহির সারওয়ার মোর্শেদ বলেন, ১৯৯১ সালে তখন স্পিকার ছিলেন মোহাম্মদ শামসুল হুদা চৌধুরী। আওয়ামী লীগ তার অধীনে শপথ নিলেও বিএনপি আপত্তি তুলেছিল। স্বৈরাচারের স্পিকারের অধীনে কোনো শপথ তারা নেবে না। স্বৈরাচারের দোসর হিসেবে তৎকালীন স্পিকারের কাছে শপথ নিতে রাজি না হওয়ায় আদালতের মতামত নেওয়া হয়। তখন সিইসি শপথ পড়ান। ৩৫ বছর পর আজ সংসদ ভবনের শপথ কক্ষে প্রথমে বিএনপির নবনির্বাচিত ২০৮ জন শপথ নেন। দলটির মিত্র ও স্বতন্ত্র মিলে কয়েক দফায় শপথ নিয়েছেন ২১৯ জন। তারা এমপির শপথ নিলেও সংবিধান সংস্কার পরিষদ সদস্যের শপথ নেননি। অন্যদিকে জামায়াত ও শরিক দলের ৭৭ জন দুই শপথই নিয়েছেন। জাতীয় সংসদের সচিব কানিজ মওলা শপথ গ্রহণ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। জাতীয় সংসদের সিনিয়র ইমাম কারি মোহাম্মদ সাইফুল্লাহ এবং আবু রায়হান কোরআন তেলাওয়াত করেন। সংসদ সচিবালয়ের গণসংযোগ শাখার পরিচালক মোহাম্মদ এমদাদুল হক বলেন, শপথ অনুষ্ঠানে বিএনপির ২০৮ জন, জামায়াতের ৬৮ জন, এনসিপির ৬ জন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন, খেলাফত মজলিসের একজন, বাংলাদেশ খেলাফত মজলিসের ২ জন, জাতীয় পার্টি বিজেপির একজন, গণসংহতি আন্দোলনের একজন, গণ অধিকার পরিষদের একজন ও স্বতন্ত্র ৭ জন শপথ নিয়েছেন। শপথ শেষে রীতি অনুযায়ী নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ বইয়ে স্বাক্ষর করেন। দর্শক, এই ছিল আমার দেশ আজকের টপ নিউজে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।